হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। অ্যাডেনিয়া গাছের এই ফুলটা আজকে প্রথম হলো, আর এই কাগজ ফুলগুলো দেখো, দেখতে ভারী মিষ্টি লাগছে। অনেকদিন পরেই কাগজ ফুলগুলো ফুটেছে। আর জানো তো, এই কাগজ ফুলটা ডুয়েল টোনের, জানো তো, হোয়াইট আর হালকা পার্পল কালারের। যখন প্রথমের দিকে ফুলটা আস্তে আস্তে করে ফোটে তখন হোয়াইট আর হালকা পার্পল কালারের হয়, বাট বেলার দিকে বা যত দিন যায় তখন ওই কালারটা ডিপ পার্পল কালারের হয়ে যায়। আর ওটা ডুয়েল টোনের বলেই দামটাও বেশি নিয়েছিল। তিনটে কাগজ ফুল গাছ এনেছিলাম, দুটো গাছে ফুল তেমন একটা হয় না, বাট এই গাছটাতে প্রথম থেকে মোটামুটি ফুল হয়। তবে অনেক দিন ধরে আবার হচ্ছিল না, আবার তো ফোটা শুরু হয়েছে। বেশ ভালো লাগে কাগজ ফুলগুলো দেখতে। তো এই যে সোয়েটারটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন পরেছি, সোয়েটারটা কেমন লাগছে বলো তোমাদের? আমার তো বেশ ভালো লাগছে, বিশেষ করে কালারটা আমার বেশ পছন্দ হয়েছে। এই সোয়েটারটা আমার বোনের বর আমার জন্য দিয়ে পাঠিয়েছে। সোয়েটারটা ভীষণ ভালো, দেখতে যেমন সুন্দর তেমনি বেশ মোটা, মানে গরম দেবে আর কি। বাইরে ঘোরার জন্য একদম পারফেক্ট একটা সোয়েটার। যাই হোক, আমাকে হয়তো একটা কিনতে হতো, সেটা আর কিনতে হবে না। খুব কাজের একটা জিনিস দিয়েছে, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আলমারিতে ওটা তুলে রেখে দিলাম। তারপরে আমি কাজ বাজগুলো শুরু করলাম আস্তে আস্তে করে। তবে কাজ বাজের আগে আমি আমার ব্যালকনিতে একটু ঘোরাঘুরি করলাম, চারিদিকটা একটু দেখলাম। আমার বাড়ির সবথেকে প্রিয় জায়গা আমার কোনটা জানো তো? আমার ব্যালকনিটা আমার ভীষণ ভালো লাগে। মানে ওপরে এলে না আমি ব্যালকনিতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি বা বসে থাকি চেয়ার নিয়ে, যাই হোক আমার বেশ ভালো লাগে ব্যালকনিটা। আমার মনে হয় প্রত্যেকের বাড়ির ব্যালকনি যদি থাকে, ব্যালকনিটাই সবথেকে প্রিয় জায়গা হয়। তো চলো, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। অনেক দিন হয়ে গেল ঘরে ঝুল পরিষ্কার করা হয়নি। তো কালকে রাত্রে তোমাদের দাদাভাই ঝুল দেখতে পেলো, তো আমাকে বললো কী ব্যাপার ঝুল হয়েছে পরিষ্কার করোনি? তো সত্যি কথা বলতে কি আমি দেখতেই পাইনি গো, দেখতে পেলে করতাম না, তো দেখতে পাইনি। আর লাইট জ্বালালে না বেশি করে দেখা যায়, এমনি দিনের বেলাতে অতটা বোঝা যায় না। তো কালকে তোমাদের দাদাভাই দেখে আমাকে বললো, আমি বললাম ঠিক আছে আমি কালকেই ঝাড়াঝাড়ি করে নেবো। তো এখন এই ঝাড়াঝাড়ি করতে লেগে পড়লাম।
তবে তার আগে আমি মোবাইলে গান চালিয়ে দিলাম। গান শুনতে শুনতে কাজ করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, এনার্জিটাও আলাদা লেভেলের হয়ে যায়, খুব ভালো লাগে আর কি, মানে কাজ করতে আনন্দ লাগে আর কি। তো আমি জুবিন গার্গকে আর অরিজিৎ সিংয়ের গানটা চালিয়ে চালিয়ে কাজগুলো করছিলাম, সমস্ত কাজ মানে উপরে যত কাজ করেছি গান শুনতে শুনতেই করেছি। আর যবে থেকে সত্যি কথা বলতে গিয়ে জুবিন গার্গকে চিনেছি, জুবিন গার্গের গানের সম্বন্ধে মানে জানতে পেরেছি, তবে থেকে আজ পর্যন্ত একটা দিনও যায়নি যে আমি ওনার গান শুনিনি, বিশেষ করে মায়াবিনী গানটা। এই গানটা সত্যি আমি এর আগে কখনো শুনেছি বলে মনে নেই। বাকি গানগুলো আমি সব শুনেছিলাম, বাট জানতাম না যে উনি এই গানগুলো গেয়েছেন, বা কিন্তু মায়াবিনী গানটা আমি কখনো শুনিনি। আর যবে থেকে আমি শুনছি ওই গানটা যে আমার এত ভালো লেগেছে অন্তর থেকে, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিন আমি অন্তত দু তিনবার তো এই এই গানটা শুনবোই শুনবো, বিশেষ করে রাতে যখন শুতে যাই বা আমার অনেক কঠিন সময়ে, দুঃখের সময়, কষ্টের সময় ওই গানটা শুনি আমার এত ভালো লাগে না, মানে আমি বলে বোঝাতে পারবো না। ওই গানের সাথে না একটা কী বলবো, অন্তরের একটা কী যে বলি আমি বলে বোঝাতে পারছি না হয়তো তোমাদেরকে। তো যাই হোক, সেরকম একটা টানের ব্যাপার রয়েছে। গানটা আমার এত ভালো লাগে আর মানুষটাকে সত্যি ভীষণ মিস করছি। এখন আফসোস হয় জানো তো, কেন মানুষটাকে আমি আগে চিনতে পারলাম না, চিনলে ভালো হতো। উনি মারা যাওয়ার পর আমরা সবাই ওনাকে চিনতে পারছি। বেশিরভাগ মানুষজন কিন্তু উনি মারা যাওয়ার পরেই জানতে পারেন যে এইসব গানগুলো ওনার, বা উনি যে এত মহান উদারতার একটা মানুষ ছিলেন সেটা সম্বন্ধেও আমাদের কোনো আইডিয়া ছিল না। উনি মরার পরেই আমরা সব আস্তে আস্তে করে জানলাম। আর এইসব জানার পরে না ওনার প্রতি আলাদা একটা ভালোবাসা আর টানের সৃষ্টি হয়েছে। মানে উনি মারা যাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা দিন যায়নি মানে যেখানে আমি ওনাকে দেখিনি। ওনার সব কটা ভিডিও আমি দেখেছি যতগুলো আমার ফোনে মানে এসেছে আর কি। মানে এত ওনার ভিডিও আমি দেখেছি এই দেড় মাস দু মাসের মধ্যে, মানে বলে বোঝাতে পারবো না। যখনই ওনার যে কোনো ভিডিও আমার মোবাইলে আসে তখনই সেই ভিডিওগুলো দেখছি আর আফসোস করছি কেন মানুষটা মারা গেল, এমন একটা অমূল্য সম্পদকে আমরা কেন হারিয়ে ফেললাম। মানে আমাদের মানে সবার অনেক লস হয়ে লস হলো। আর এত সুন্দর সুন্দর গান ওই কণ্ঠে আর শুনতে পাবো না। আমাদের থেকে বেশি লস হলো তো আসামবাসী। আর সত্যি আসামবাসীদের কাছে মানে একটা জিনিস শেখার থাকলো আমাদের, যে মানুষকে কীভাবে সম্মান করতে হয় আর মানুষকে কীভাবে ভালোবাসতে হয়। সত্যি এই জন্য ওনাদের প্রতিও আলাদা একটা শ্রদ্ধা জন্মেছে। তো যাই হোক, চলো ওনার গল্প করতে করতেই আমি কাজগুলো করছি। আর জানো তো ওনার ওই মায়াবিনী গানটা আমরা এত শুনেছি এত শুনেছি, আমি আর আমার মেয়ে, আমার মা মেয়ের গানটা মুখস্থ হয়ে গেছে। একদিন তোমাদেরকে না গিয়ে শোনাবো, সে আমার ভাঙা গলা হোক আর যাই গলা হোক, একদিন তোমাদেরকে গিয়ে শোনাবো। বিশেষ করে আমার মেয়ে এত সুন্দর গায় না, তোমাদেরকে কি বলবো, ও খুব সুন্দর গান গায়। ওকে অনেকবার বলেছি মা একটু গান গা তো, আমি একটু ভিডিও করব, কিন্তু যখনই আমি ভিডিওটা করতে যাই তো অমনি ও আর গানটা গাইতে চায় না, লজ্জা পায়।
ওই জন্য। তবে একদিন শোনাবো জানো তো তোমাদেরকে। ওই গানটা একদিন না শুনলে না আমার ভালো লাগে না, আমারও মুখস্থ হয়ে গেছে। আমি কি বলে বোঝাবো যে সত্যি মানুষটাকে আমরা ভীষণ মিস করছি। খুব খারাপ লাগে জানো তো, ওনার ভিডিওগুলো যখন দেখি না খুব খারাপ লাগে যে ওনার সাথে এরকমটা নাই হতে পারতো, ওনার মতো মানুষের সাথে। ওনার মতো ভগবানকে আমরা হারিয়ে ফেললাম। আর ওনাকে হারিয়ে আমাদের মনে হচ্ছে যেন আমরা নিজেদের মধ্যে কাউকে হারিয়ে ফেলেছি। একবারও মনে হচ্ছে না যে আমরা কোনো একজন সেলিব্রিটিকে হারিয়ে ফেলেছি বা উনি একজন সেলিব্রিটি ছিলেন। ওনাকে ওনার ভিডিওগুলো দেখে একবারও মনে হয় না যে উনি সেলিব্রিটির মতো থাকতেন বা কোনো কিছু। সত্যি খুব ভালো মানুষ ছিলেন, এটা আমরা সবাই উনি মারা যাওয়ার পরেই জানতে পারলাম। তো যাই হোক, ওনার কথা বলতে বলতে কাজগুলো করে নিলাম। আর আমি খুব ইমোশনালও হয়ে যাচ্ছিলাম ওনার কথা বলতে বলতে। আর ওনার গানগুলো গাইতে গাইতেই মানে শুনছিলাম, আর এদিকে গান গানগুলো গাইতে গাইতেই কাজগুলো করছিলাম। এখানে সমস্ত কাজ মোটামুটি শেষ। এই সুইচ বোর্ডগুলো কদিন ধরে ভাবছি একটু মুছে নেবো, নোংরা মতো হয়ে গেছে, তো সেই কারণে কুলিন দিয়ে মোছামুছি করে নিচ্ছি। জানো তো ঘরে যদি কোথাও একটুখানি ধুলো পড়ে যায়, সেটা যদি আমার চোখের সামনে পড়েছে, হয়তো বা অনেক সময় কী হয়, ব্যস্ততার কারণে সব সময় সব কিছুটা হয়ে ওঠে না, বা সব সময়ও মানে মুড বলো মন বলো ভালো থাকে না, তো করতে পারি না হয়তো। তবে চেষ্টা করি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে। আর যখন আমি করতে পারি না হয়তো কোনো ব্যস্ততার মধ্যে, তখন ওই যে নোংরা জিনিসটা দেখলাম, যতক্ষণ না করবো মাথার মধ্যে ওটাই ঘরে ঘোরে আর কি, যে কখন ওই জিনিসটা করবো, কখন ওই জিনিসটা করব। মানে এটা একটা ম্যানিয়া হয়ে গেছে, যতক্ষণ না করবো ততক্ষণ যেন মনে শান্তি নেই। তো ওপরে সমস্ত কাজ গুছিয়ে আমি নিচে এলাম, স্নান করতে যাব। আর দেখো এক বালতি, মানে বড় বালতিতে এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা, সেগুলো এখন কাচাকাচি করছি। জামা কাপড়গুলো ওপরে মেলতে এলাম, ছোটো ছোটো জিনিসগুলো এই চেয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন তো শীতের রোদ, মানে কি বলবো, রোদের কোনো তেজ নেই, সব জামা কাপড়গুলো দুদিন করে শুকাতে হচ্ছে, নাহলে ঠিকঠাক শুকনো হচ্ছে না। আর আজকে আমি অনেক দিনের পরে আবার শাড়ি পরলাম। এখন তো শীতকাল চলে এসছে, এখন আমাকে মাঝে মধ্যে শাড়ি পরতে দেখবে তোমরা। আসলে শীতের সময় আমি শাড়ি কিংবা আমার যে পুরনো কুর্তি আরও রয়েছে, গাউন আরও রয়েছে, লং স্কার্ট, সেগুলো আমি মাঝে মধ্যে পরে নিই।
শীতকালে এলে যেন তো নাইটিটাকে মানে অ্যাভয়েড করি, এই সব মানে যেগুলো তুলে রাখি এই সবগুলো পরার চেষ্টা করি। গরমকালে তো এই সব কিছু পরা যায় না, তাই শীতকাল এলে ওই সমস্ত জামা কাপড়গুলো বার করে পরে নিই। তো আজকে এই শাড়িটা পরেছি অনেকদিন পরে। এই শাড়িটা আমার শ্বশুরমশাই এনেছিলেন ওই বৃহস্পতিবার করে পুজো করার জন্য। তিনটে এনেছিলেন মনে হয়, একটা জায়ের, একটা আমার, একটা শাশুড়ি মায়ের জন্য। তখন মা ছিলেন, তখন এনেছিলেন। তো আমার এই শাড়িটা কী জানি লোক লোকের কাছে তো একদম ভালো লাগবে না জানি, বাট আমার কাছে এই শাড়িটা তখনের সময় ভীষণ ভালো লেগেছিলো, মানে পুজো করার জন্য একদম পারফেক্ট বলে মনে হয়েছিল। তো সেই শাড়িটা আমি আজকে অনেক দিনের পরে পরলাম। তো সবাই দেখে অবাক হচ্ছে, সবাই বলতে আমার শ্বশুরমশাই দেখে অবাক হলো, আমার ভাসুর দেখে অবাক হলো, আর আমার মা ভিডিও কল করেছিল, তো আমার মা আর আমার দাদা দেখে অবাক হলো যে তুই শাড়ি পরেছিস। আসলে আমাকে শাড়ি পরতে তো ওরা দেখে না, সেই জন্য শাড়ি পরেছি বলে বলছে। আমি বললাম না না, আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, শুধু বাচ্চাদের স্কুল থাকে বলে ওই দিতে যাওয়া আনতে যাওয়া করি বলে আমার শাড়ি পরতে সময় হয় না, বাট আমি সময় পেলেই শাড়ি পরি, আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। নিচে এসে একটুখানি মুড়ি খেয়ে নিলাম, আর নিচের ঘরটা গুছিয়ে নিয়ে রান্নাঘরে ঢুকলাম। কালকে এই সবজিগুলো এনেছিল, এই সবজিগুলো এখন ধুয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, দিয়ে জানালায় দিয়ে দিলাম, জলটা ঝরে গেলে ফ্রিজে তুলে দেবো। তারপরে রান্না বান্না শুরু করলাম, কী রান্না করব কী রান্না করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর দেখলাম পাঁচ মেশালি অনেক সবজি রয়েছে, কোনটা শুকনো হয়ে যাচ্ছে, কোনটা পচে যাচ্ছে, তাই জন্য মনে হলো যে না, পাঁচ মেশালি একটা তরকারি করে ফেলি। আর এই শীতের সময় না পাঁচ মেশালি তরকারি খেতেও ভালো লাগে। আর শ্বশুরমশাই বললো যে বেগুন ভাতে দিতে, তাই জন্য বেগুন ভাতে দিয়ে দিলাম শুধু বাবার মতো করে। আর একদিকে ওই পাঁচ মেশালি রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে বাবা দেখো অনেক ডাব এনেছে, ছটা না সাতটা ডাব এনেছে। এতগুলো ডাব বাবা বয়ে নিয়ে এসছে, কত ভারী বলো তো, অনেক কষ্ট করে বাবা ডাবগুলো নিয়ে এসছে। বাবাকে বারণ করা হয় কিন্তু বাবা তো শোনে না, বাবা হলো নিজের মর্জির মালিক আর কি। তো যাই হোক, সবার জন্য নিয়ে এসছে, সবার কথা ভেবে নিয়ে এসছে। তো সবাই এখন আমরা ডাব কেটে খাবো। প্রথমে বাচ্চাগুলোকে দিলাম, তারপরে বাবাকে দিলাম, তারপরে আমি আর যা খেলাম। আর দুটো ডাব রেখে দিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য আর ভাসুর ঠাকুরের জন্য, ওরা পরে খেয়ে নেবে। আর দেখো প্রত্যেকটা ডাবের শাঁস হয়েছে, শাঁসগুলো এত নরম খেতে লাগছিলো, খুব ভালো লাগছিলো। সব কটা ডাবের শাঁস বার করে খাওয়া হলো। আর এদিকে আমার রান্নাবান্নাও চলছিল। তো দেখো পাঁচ মিশালি তরকারিটা হয়েই গেল। তরকারিটা এত ভালো হয়েছিল যে কি বলবো, মিষ্টি মিষ্টি এত সুন্দর হয়েছিল, সবাই খেয়ে বলছিল যে তরকারিটা আজকে ভীষণ ভালো হয়েছে। আর বিশেষ করে তোমাদের দাদাভাই যে কিনা সবজি খায় না, সেও আজকে এই তরকারিটা পুরোটাই খেয়েছে। আর ও বলছে যে তরকারিটা ভালো হয়েছে। তাহলে ভাব মানে বুঝতে হবে যে তরকারিটা সত্যিই ভালো হয়েছে, না হলে যে মানুষ সবজি খায় না সে আজকে পুরোটা খেয়েছে আর ওর ভালো লেগেছে, মানে সবজিটা ভালোই হয়েছে। আর রাঙা আলু দেওয়া হয়েছিল তো আরও মিষ্টি মিষ্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল তরকারিটা। আর ঠান্ডার সময় এই ধরনের পাঁচ মিশালি তরকারি খেতে সবারই ভালো লাগে। আর করব আলু, কাঁচকলা, সজনে ডাঁটা, বিনস, মটরশুঁটি দিয়ে মা কাতলা মাছের ঝোল। তো প্রথমে এই সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, গোটা জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে মশলাটা করে নিয়েছিলাম। তো একদিকে আবার মাছগুলো ভেজে নিয়েছিলাম ছোটো কড়াইতে। তো খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেল। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর আজকে জানো তো চিলড্রেন্স ডে ছিল, তাই জন্য মেয়ের স্কুলে ছুটি ছিল। তবে ছেলেটা ছুটি ছিল না, ছেলেটা স্কুল ছিল, বাট তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে আর কি, দশটার সময় ওর স্কুল ছুটি হয়ে গেছে। ভালো কথা, এখন রান্নাঘর পরিষ্কার আরও করে আমি বাচ্চাদেরকে স্নান টান করাবো, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটা এই রান্নাঘরেই শেষ করব, আর বেশি বড় করতে পারলাম না, কারণ সন্ধেবেলা থেকে না মেয়ের অনেক পড়াশোনা থাকে, আর অনেক কপি দিয়েছে, অনেক হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো করাতে হবে। সন্ধেবেলা থেকে ইচ্ছে হয় ভিডিও শ্যুট করা, তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করা, কিন্তু সময় হয়ে ওঠে না, মেয়েকেও পড়াশোনা করাতে হয়, মেয়েকে সময় দিতে হয়। তো যাই হোক, এইভাবে করে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার সময়টা কাটলো সব কিছু মিলিয়ে। তাহলে চলো এখানে ভিডিওটা আজকে শেষ করলাম, সবাই ভালো থেকো।